প্রিয় দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই আপনাদের ভালোবাসার ব্যক্তিটিকে আপনার বশে রাখতে চাচ্ছেন কিংবা তাকে বিয়ে করতে চাচ্ছেন, তার পরিবার রাজি হচ্ছে না, এমন সমস্যার জন্য আপনি ভিডিওটি দেখছেন। আশা করছি ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ, এবং তার পরিবারকেও বিয়েতে রাজি করতে পারবেন মাত্র একদিনের মধ্যে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমলটি করার জন্য কমেন্টে লিখুন অনুমতি চাই। দর্শক, আমলটি একদম সহজ আমল। এটি করার জন্য আপনাকে কিছু শর্ত পালন করতে হবে। তার মধ্যে প্রথমত হচ্ছে, আপনি যদি তার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলেন তাহলে আপনার কোনো আমলে কাজ হবে না। এই আমল কেন, পৃথিবীর কোনো আমলে কাজ হবে না যদি অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন কিংবা অবৈধভাবে ভিডিও কলে কোনো অশ্লীল কাজ করেন কিংবা সামনাসামনি কোনো অশ্লীল কাজ করে থাকেন বা অশ্লীল ছবি আদান প্রদান করে থাকেন, এই কাজগুলো করলে কোনো আমলে কাজ হবে না। আরেকটি বিষয় হচ্ছে, যদি যাকে আপনি বাধ্য করতে যাচ্ছেন বা যার পরিবারকে আপনি বাধ্য করতে যাচ্ছেন বিয়ে করার জন্য, তার পরিবারের উপর বা তার উপর যদি কেউ আগে থেকে বশীকরণ করে রাখে বা তাকে আগে থেকে কেউ চালানের মাধ্যমে বশ করে রাখে বা জাদুটোনা করা থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো আমলে কাজ হবে না। এই দুটি বিষয় যদি খেয়াল করে আপনি আমল করেন তাহলে ইনশাআল্লাহ একদিনের মধ্যে আপনি আমলটি করার মাধ্যমে রেজাল্ট পেয়ে যাবেন। দর্শক, আমলটি অত্যন্ত সহজ একটি আমল। আল্লাহ তাআলার একটি নাম ইয়া রাহিমু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে, আবার বলতেছি ঘুমোতে যাওয়ার আগে মোবাইলটি টিপবেন না, একদম সুন্দর মতো ঘুম দেওয়ার জন্য যখন আপনি প্রস্তুত হবেন তখনই আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নামটি একশোতে একবার পাঠ করবেন। তারপর এক গ্লাস পানিতে ফু দিবেন এবং সে পানিটি আপনি ছয় ঘন্টা পর পর খাবেন। ছয় ঘন্টা পর পর খাবেন এবং ইনশাআল্লাহ আপনি একদিনের মধ্যেই আমলটি করার মাধ্যমে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বশ করতে পারবেন। তার পরিবার আপনার কাছে তাকে বিয়ে দেওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে। আর যদি আপনি উপরোক্ত সমস্যাগুলো করে থাকেন, অর্থাৎ শারীরিক সম্পর্ক বা অবৈধভাবে যত খারাপ কাজ করা যায় সেগুলো করে ফেলেছেন, ভুল করে হোক বা যে কোনোভাবে হোক, এখন আপনি কি করবেন? এখন আপনি কোনো অভিজ্ঞ তদবির যারা করে হুজুর রয়েছে তাদের দিয়ে আপনি তদবির করাতে পারেন। আমরা দীর্ঘ এগারো থেকে বারো বছর হলো আপনাদের সেবায় নিয়োজিত আছি, আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে দিয়ে আসছি, তদবির করে আসছি। আপনার স্ক্রিন উপর নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে সেটি সমাধান করে দেওয়ার জন্য।